আজকে একটা পটলের নিরামিষ বড়ার ঝাল করে তোমাদের কাছে দেখাবো। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে যে পটলের আমি এই বড়ার ঝালটা করব একদম ইউনিক স্বাদের, খুব খেতে ভালো হয় বন্ধুরা। আর নিরামিষ দিনে আমরা তো অনেক সময় ভেবে পাই না যে কি খাবার খাবো, তখন যদি তোমরা এরকমভাবে একটা বড়ার ঝাল করে দাও তাহলে কিন্তু বাচ্চা থেকে বয়স্ক মানুষ হাত চেটে পুটে খাবে, আর তারা বুঝতেই পারবে না যে এরা পটল দিয়ে করা হয়েছে। চলো করে দেখানো যাক। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু পটলগুলোকে ভালো করে ধুয়ে আর একটু একটু খোলা ছাড়িয়ে নিয়েছি। এবারে দেখো একটা স্ক্র্যাবার নিয়ে নিয়েছি, এই স্ক্র্যাবারে আমি স্ক্র্যাবিং করে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা, সবটা দেখো, খুব ভালো লাগবে। আর বাড়িতে আমার মতো এই রেসিপিটি তোমরা তৈরি করো। এবারে দেখো আমি এরকমভাবে যে স্ক্র্যাবিং করে নিচ্ছি, ভেতরে যে এই শক্ত বীজ যেগুলো হয়ে আছে পটলে সেগুলিকে কিন্তু ফেলে দেব, আর যেগুলো নরম আছে সেগুলো কিন্তু রেখে দেবো। এই যে দেখিয়ে দিচ্ছি আমি, এইভাবে কিন্তু আমি করব। আর পটলের দানা যেন এর ভেতরে না থাকে, তাহলে কিন্তু করবার সময় বা খেতে খুব অসুবিধা হবে, সেই কারণে। দেখো আমি কথা বলতে বলতে আমার স্ক্র্যাবিং করা কিন্তু হয়ে গেল। এবার দেখো এর সাথে দেব আমি দুটো মাঝারি সাইজের আলু, যেগুলো আমি স্ক্র্যাবিং করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বড় বোল নিয়ে নিলাম, তার মধ্যে আমি ওই স্ক্র্যাবিং করা পটলটা আর আলুগুলোকে দিয়ে দিলাম। কিছু বেশ মশলা আমি এখানে দেব, সম্পূর্ণটা দেখো তাহলে মনে রাখতে পারবে। আর এবারে প্রথমে আমি দিলাম এখানে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো, লঙ্কার গুঁড়ো আমি এখানে 1 চামচ মতো দেবো। ঝালটা তোমরা যে যার মতো বুঝে দিও। এবারে দেখো এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচে, আর 1/4 চামচ আমি এখানে ধনে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়োটার থেকে ধনে গুঁড়োটা কিন্তু কম পরিমাণে দেবে। এবার দিয়ে দিলাম একটু চিনি, 1 চামচ চিনি এখানে অবশ্যই দেবে বন্ধুরা। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে দেখো বেসন দিয়ে দিলাম 2 চামচের মতো, চাল গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 চামচ। যদি তোমাদের মনে হয় যে এটাতে আরও একটু চাল গুঁড়ি রাখবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু একটু বাড়িয়ে দিতে পারো। এবারে আমি দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা কুচি, এখানে দুখানা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এবারে কিন্তু বেশ ভালো করে কিন্তু মেখে নেব। এই মাখাটা কিন্তু অত্যন্ত এই রান্নাতে গুরুত্বপূর্ণ, খুব ভালো করে কিন্তু মিশিয়ে মাখতে হবে।
যাতে এর ভেতর থেকে যখন দেখবে একটু জল বেরোচ্ছে তখন তার মধ্যে যদি পারো, যদি মনে হয় তো আরেকটু চাল গুঁড়ি দিয়ে দেবে। এবারে আমি দিয়ে দিলাম সাদা তেল, আর সাদা তেলে এটি ভাজবো। দেখো আমি একে একে বড়াগুলি তৈরি করে নিচ্ছি। বাচ্চাদের যখন এই বড়াটা তোমরা তৈরি করে রান্না করে দেবে তারা কিন্তু বুঝতেই পারবে না যেটা পটল দিয়ে করা হয়েছে। অনেক সময় তো বাচ্চারা সবজি খেতে চায় না, তখন যদি তোমরা এইভাবে করে দাও তারা কিন্তু বুঝতেই পারবে না যেটা সবজি খাচ্ছে, আর তারা খেয়েও নেবে। বেশ মুখরোচক হয় আর খুব ভালো হয় বন্ধুরা। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক খেতে হয়। অবশ্যই কিন্তু আমার মতো তোমরা বাড়িতে তৈরি করো। আবার এইটাকে তোমরা স্ন্যাক্স হিসেবেও চায়ের সঙ্গে কিন্তু এইভাবেও খেতে পারো বড়া করে। এবার দেখো আমার সমস্ত বড়াগুলি দিয়ে, আর বাকি বড়াগুলি আমি পরে আবার ব্যাচেতে ভাজবো। প্রথমে ভেজে নিচ্ছি, আর একটুও কিন্তু ভেঙে যাবে না। সমস্ত বড়াগুলি যখন ভাজবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মাঝারি করে দেবে, লো করে কিন্তু একদমই দেবে না। গ্যাসের ফ্লেমটা লো টু মাঝারি করে তোমরা বড়াগুলিকে ভেজে নেবে। আমাদের তো গরম গরম ভাজতে ভাজতেই দু তিনটে খাওয়া হয়ে গেছিলো, এতটাই ভালো হয় খেতে বন্ধুরা। এবারে আমি বড়াগুলিকে তুলে নিচ্ছি, ফার্স্ট ব্যাচের বড়াগুলিকে। পরের ব্যাচের বড়াগুলোকেও কিন্তু আমি করে নেব। আর বিশেষ তেল মশলারও দরকার হয় না। এই রেসিপিটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। বড়াগুলি ভাজতে দিয়ে পরের ব্যাচে আমি কিছু মশলা বেটে নেব। দিলাম এখানে 2 ইঞ্চি মতো আদা, একটি বড় সাইজের টমেটো, আর দিয়ে দিচ্ছি এখানে 3টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যার মতো বুঝে দিও। 1 চামচ দিয়ে দিলাম গোটা জিরে। এবার একটু জল দিয়ে মিহি পেস্ট করে নেব। যে তেলটা রইল সেই তেলটা কিন্তু আমি রেখে দিয়ে সর্ষের তেলে রান্নাটা করব। সাদা তেলে ভেজে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি অলরেডি। এবারে ফোড়ন হিসেবে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে 1 চামচ, একটি শুকনো লঙ্কা আমি ভেঙে দেব, দেখে নাও বন্ধুরা। আর দিয়ে দেবো একটি তেজপাতা। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম আস্তে করে রাখবে, নাহলে তেলটা গায়ে ছিটকানোর একটা সম্ভাবনা থেকে যায়। এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু জলও দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য। কিছু মশলা প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো 1 চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ মতো, আর দিয়ে দেবো এখানে চিনি হাফ চামচ মতো।
ব্যাস, এই সামান্য মশলাতেই কিন্তু এই রান্নাটি হয়ে যাবে। এবার বেশ ভালো করে কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না বেশ এর কালারটা চেঞ্জ হয়ে যায়। দেখো কি সুন্দর রং ধরে গেছে, তাই না? এবার আমি দিয়ে দিলাম এখানে এক গ্লাস মতো জল। জলটা দিয়ে আমি ওই 1-2 মিনিট মতো একটু ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। এক্ষুনি কিন্তু দেব না, 1 মিনিট বাদে আমি কিন্তু বড়াগুলিকে দেব। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা কিন্তু সদস্য হয়ে যেতে পারো। নতুন বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলে এসে তারা সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। ফুটে গেছে দেখো গ্রেভিটা। এবার কিন্তু বড়াগুলিকে একে একে ছেড়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু জোর দিয়েই রেখে দিয়েছি। নিরামিষ দিনে ভাতের সাথে রুটি, পরোটা, লুচি সবার সাথে জমে যায় এই পটলের বড়ার ঝাল। বাড়িতে কিন্তু অবশ্যই তোমরা করো। ব্যাস হয়ে গেল। এবার আমি একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এই 1-2 সেকেন্ডের মতো একটু ফুটিয়ে নেব, নাহলে কিন্তু গ্রেভিটা টেনে নেবে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। এই ঘিটা দিতে এই স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। আর দিয়ে দিলাম আমি এখানে দুটি কাঁচা লঙ্কা। এবার তোমাদের আমি স্ট্যান্ডিং টাইম করে রেখে সার্ভ করে এর লুকসটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখে খেতে ইচ্ছে করছে কি না? আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তৈরি করে ফেললাম পটলের বড়ার ঝাল। এই রেসিপিটি দেখে একটি লাইক তোমরা করো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।